সভাকে আরো বেশি সাফল্যমণ্ডিত হোক এই প্রার্থনা করি। সময় মাত্র তিন মিনিট বেঁধে দিয়েছেন, তার আজ্ঞা পালন করতেই হবে। তবে একটি কথা বলবো, আমি ওনার সাথে যে আমার সম্পর্ক, আমার যখন পরিণত বয়স হয়নি তখন আমি ক্লাস সিক্স সেভেনে পড়ি, আমি তো আর একটু টাইম একটু বলেই সেরে দিচ্ছি, প্রাসঙ্গিকতা আসতে পারলাম না। যাই হোক, আজকে তার এই শুভ আবির্ভাব তিথিতে তার মতো মহান বৈষ্ণব, আমি মনে করি তিনি শুধু রাধারানীর প্রেরিত নয়, তিনি আকার মঠরা শ্রী চৈতন্য মঠের প্রতিষ্ঠাতা আচার্য নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ জগৎগুরু শ্রীল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর এবং তৎপৃষ্ট শ্রীল ভক্তি বিলাস তীর্থ গোস্বামী মহারাজের অত্যন্ত স্নেহভাজন এবং তার আশীর্বাদ পুষ্ট এবং তদুপরি তারই গুরু ভাই ভক্তিকুসুম শ্রবণ মহারাজের অন্যতম শিষ্য। তার যে এই গৌড়ীয় মিশনে বিশেষ করে চৈতন্য মঠে তার যে সেবার প্রভাব দেখেছিলাম, আমরা তিনজন মানুষ তার সাথে ছিলাম এবং তার যে ভক্তির বৈভব এবং বিশেষ করে তার ভগবানের সেবা, নাম কীর্তন, পাঠ কীর্তন সর্বদাই। অন্তিমকালে যখন আমি আমার বাড়ি এখানে, তার মন্দির এখানে করলেন, তা আমি তার কাছে এসেছিলাম, তার অনেক কথা আমি জানি। তা যাই হোক, আমি তার রাতুল চরণে আজকে তার শুভ আবির্ভাব তিথিতে তাকে আমি দণ্ডবত প্রণতি নিবেদন করে তার আবির্ভাব তিথি সাফল্যমণ্ডিত হোক এই কথা বলে উপস্থিত সুধী সজ্জন ভক্ত মণ্ডলী, মাতৃমণ্ডলী সকলকে আমার শ্রদ্ধা নিবেদন এবং দণ্ডবত প্রণতি নিবেদন করে আমি এখানে বক্তব্য শেষ করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ। আমি কোনো বন্ধ টন্ধ করতে আমি জানা নাই, দু সেইটি কথা বলে শেষ করবো। সকলে পাঁচ মিনিট, আমার তো আমি চার মিনিট। মধুসূদন মহারাজ আমাদের আমার অনেক কনিষ্ঠ গুরুপ্রসাদ। একসময় তাকে সকল আশ্রমে আচার্য করা হয়েছিল। তিনি বলেন, আমি আচার্য আমি হব না। তখন ছিলেন দুলাল প্রভু, মানে সোমন কৃষ্ণ মহারাজ। তাই ছেড়ে দিলেন। তারপর তার ভজন দিয়ে তিনি স্থাপন করলেন গোবিন্দ কুণ্ডে রাধা কুণ্ড।
যাই হোক, তারপর তার ব্রাহ্মণটাকে আমাকে এখান থেকে ছিলেন। যাই হোক, এখন গুরু আমার গুরুপাদ ভক্তি সুন্দর সমাজ অপ্রকট হওয়ার পর ওই রাত্রে আমরা এখান থেকে হেঁটে চলে যাই সুবর্ণ বিহার মঠে। সে আবার করার কোনো পয়সা কারো কাছে নেই। রবি বলল যে আমি বলে দিচ্ছি, আমরা যান পালিয়ে যান। রবি পরে পয়সা রবি বিশ্বাস পয়সা দিয়ে কিন্তু আমরা আন্দার পালিয়ে যাই। সুবর্ণিবার মঠে যাওয়ার পর দিন ছিল একাদশী ছিল, কিছু আমরা জনগণ করতে পারিনি, কিছু ছিল না আমাদের ভান্ডারে। পরদিন প্রাতে ভিক্ষা করে না আসলে এক মুষ্টি অন্ন আমাদের আর ঢুকলো না। তো একজন ভিক্ষাতে গিয়েছেন, আর এই মদন মহারাজ তিনি মাথায় একটা পাগড়ি বেঁধে টুপি কোমরে দিয়ে একটা কোরাল নিয়ে ঘুরছে। আমি কোরাল নিয়ে ঘুরছেন, বলে ভিক্ষা করে তো আনবেন এক কেজি চাল, রান্না করতে তোমার কাঠ লাগবে তো, আমি কাঠটা জোগাড় করছি। আমি যুক্তি একবারে খারাপ নয়, জোগাড় করলাম। যাই হোক, তারপরে এখানে একদিন আপনার ব্যাসাসনে বসছে, পাটকল আমি বসছি, তা আমাকে বলছে আমি উপরে বসছি, আপনি নিচে হবে না। আমি না বাবা, তিনি ভাগবত করবো। না না, আমি কিছুতেই কিছুতেই বলতে চাচ্ছিলাম। তখন তিনি কি করলেন, পাশাপাশি আমাকে বসে দিলেন। বসলাম, অন্য পরে একদিন টাকা পয়সা দিন ছিল, আমি আসার পর করে বলছে মহারাজ কর্ম গল্প করো। আমি বলি না, সকলে একসঙ্গে হয় না, না আপনি অনেক দুধ দিতে আসবেন, অনেক বড়। রাতের বেলা প্রাতে এই মহারাজকে দুধ দাও। আমি বললাম তো বসেন দুধ না, হ্যাঁ আছে আছে দেবে দুধ দেবে, দাও। মহারাজ আপনার গেঞ্জি লাগবে? না মহারাজ। কিন্তু আসলে তো কম্বল আমি না না মহারাজ। সর্বশেষ আমাকে একটা করিয়ে একটা গামছা দিছে, এখন আমার কাছে আছে, আমি এটা কম ব্যবহার করি, দু তিন দিন থাকে থাকে। তারপরে এটা তো এই তোরা কিন্তু বন্ধ কর, মহারাজ হরি কথা বলো। এই প্রকার একটা পরস্পর একটা যে ভালোবাসা স্মৃতি ছিল, বর্তমানে দুইটা কিছু নেই। তা আমরা সবই বুঝি, সন্ন্যাসী হয়েছে আমরা সবই বুঝি, কিন্তু কিছু আবার কাণ্ডে কাণ্ডে কিছু অভাব আছে আমাদের, এটা আমাদের স্বীকার করতে হবে। সেই জন্য টাইম মেনটেন করতে হবে। তারপরে শ্রদ্ধা দেওয়া হচ্ছে বড় কথা, তার প্রতি শ্রদ্ধা দেওয়া বড় কথা। সব প্রতি প্রত্যেক এক ঘন্টা এটা কোনো বড় কথা নয়, তার প্রতি আকুল কাকুল সেটা বড় কথা। তাই আমাকে আমাকে বলে মহারাজ সর্বনাশ আর রান্না থাকার দরকার নেই, চলে আসুন। আমি তার অসুবিধার কথা কিছু বলিনি, সর্বনাশ আমার অসুবিধা আমি কিছু বলিনি, নিজের ইচ্ছা চলে আসেন এখানে। আচ্ছা থাকুন, আমার ইচ্ছা ছিল মহারাজ একটা দুটো রুম যদি একটা গুরুমাকে দিতে পারতাম আমার মনটা শান্তি হতো। ঠিক আছে, যে থাকলে এক ঘরে হবে দরকার। এখন প্রতি বছর থাকে পুজোর সময় এক ঘরে মেয়ে পাঁচ অল্প জায়গা, অনেক সাথে সকলে আসবে, এইভাবে সকলের সঙ্গে প্রীতি ভালোবাসার সঙ্গে থাকতে হবে। সেই জন্য তার অত্যন্ত স্নেহ ভালোবাসা এবং আদর এটা অত্যন্ত।
কেননা তার বাবা যে গোস্বামী, আমি তার ছিলাম, তার বাবা সবসময় গির্জায় থাকতো, গির্জাকে ভোগ না দিয়ে খায় না। তা আমার বলতো মহারাজ বাবা আসছে আসছে ওই বাড়িতে আতপ চাল অন্ন করে রন্ধন হয়ে গেছে, আতপ চাল অন্ন করে উনি বাবা নিজে নিবেদন করলেন, এরা গ্রহণ করলেন।
একটু সামনে নিতে বলো।
গীতা গ্রহণ করলেন, আর গিরিজের সঙ্গে থাকে, গিরিজের ভোগ না দিয়ে খায়, আর যেখানে যায় গিরিজের সঙ্গে নিয়ে যায়। এইভাবে দীর্ঘকাল কাটিয়েছে। সেই জন্য আমাদের যে পরস্পর প্রতি যে একটা ভালোবাসা কি, যা এখন বর্তমান জগতে পরস্পর ভুল বাধা দিতে এইরূপ ভালোবাসা নেই। তাই আমাকে সৌদস্য মতো মহারাজ কী হবে, পাল্টে যেদিন থাকে থাকলাম, যেদিন থাকে থাকলাম, মানে থাকবে বেশি দিন এমন একটা আকাঙ্ক্ষা কিছু ছিল না, যে কোনো থাকে থাকবে। আর এ বলছে আমার তো সমাজে কোনো টাকা নেই, সমাজে কোনো দরকার নেই। আমি সেটা আপনি বলছে সমাজে দরকার নেই, যারা পরবর্তী পরিচালক আছে তারাই একটা ভাবনা করবে, তারপরে আপনাকে গঙ্গা তো আপনার ভাসিয়ে দেওয়া যাবে না। এইভাবে জীবিত অবস্থায় এগুলি আলোচনা হয়ে আছে। তখনই সিদ্ধান্ত করে সিদ্ধান্ত না, গুরু মহারাজ যা বলে বলুক, আমরা তার একটা ব্যবস্থা করবো।
আপনারা দেখছেন ভক্তিপ্রসাদ ছিল মধুসূদন গোস্বামী মহারাজের আজ আবির্ভাব তিথি উপলক্ষে আজ বৈষ্ণব সেবার আয়োজন শ্রীধাম মায়াপুর।
যাই হোক, অসংখ্য জনতা দিয়ে সমাধি ফেলেছে। আচ্ছা, তার স্মৃতি স্মৃতি আমরা সবসময় আর উত্তরবঙ্গ থেকে অনেক প্রচার করেছে। এক টাকা করে নিয়েছেন হাতে, এক টাকা যে আটান্ন, এইভাবে দোকান করে আমাদের করছে। যাই হোক, আমাদের সময় হয়ে গেছে সৎসঙ্গ। এখন আমি সকলকে পরিচালনা করে এখানে আমার বক্তব্য সমাপন করব। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।